পর্যাপ্ত পরিমাণে জালি সেট হবে। দেখেন এর ভিতরে কিন্তু সবই সিম। হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আগাম জাতের সিম চাষ করছিলেন, কিন্তু অনেকের গাছ আছে নষ্ট হয়ে গেছে, আবার অনেকের গাছে কোনো রকম ফুল নেই। তো আমি আপনাদের ঠিক যেভাবে আপনাদের গাছটা রাখতে বলছিলাম, যে সকল কৃষক ভাই ঠিক সেইভাবে আপনাদের গাছে পরিচর্যা করছেন, আশা করি তাদের গাছে পরিপূর্ণ ফুল আছে। তো আপনারা যে সিম গাছগুলো দেখতে পাচ্ছেন এটা রহিম জাত। অনেকেই আমার কাছ থেকে বীজ নিছিল, আমি দিছিলাম। লংজিভিটি খুব ভালো। দেখেন আপনারা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আছে। ও অনেকেই আমার কাছে ফোন দিয়ে বলছিলেন যে ভাই এবার মনে হয় সিমে খরচের টাকা উঠবে না। আসলে দীর্ঘ ছয় থেকে সাত বছর যাবৎ সিমের চাষটা আমি করি, কখনো কিন্তু লস হয়নি। তার কারণ সিমের বাজার দুইটা থেকে তিনটা বাজার পাইলেই কিন্তু খরচ খরচা সব উঠে যায়। যেমন বর্তমান বাজার আপনারা যারা সিম চাষ করছেন তারা বুঝতে পারবেন যে ষাট থেকে সত্তর টাকা, আর ষাট থেকে সত্তর টাকা যদি কেজি হয় তো দশ কাঠা জমি থেকে কিন্তু সর্বনিম্ন বর্তমান যে ধরন আসছে তাতে আপনি সর্বনিম্ন পাঁচ থেকে ছয় মণ সিম কিন্তু উঠাতে পারবেন তিন থেকে চার দিন অথবা চার থেকে পাঁচ দিন পর পর। তো এই চার থেকে পাঁচ মণ সিমের দাম আপনারা হিসেব করে দেখেন কত টাকা হয়। তো অবশ্যই যারা আগাম সিম চাষ করবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন, বুঝছেন? দেখা যাচ্ছে আপনাদের আগে আগে ফল হচ্ছে না বিধায় যে আপনারা আপনাদের গাছে ট্রিটমেন্ট করবেন না, বিষয়টা যদি এমন করে থাকেন কখনোই কিন্তু আপনারা আগাম সিমে সফল হতে পারবেন না। আপনাদের ট্রিটমেন্ট চালাই যেতে হবে। দেখা যাচ্ছে এমন একটা পর্যায়ে যে আপনাদের গাছে জালিগুলো সেট হওয়া ধরবে। এই কৃষক ভাইটা যদি কোনো রকম ট্রিটমেন্ট না করে জমিটা ফেলায় রাখতো বা জালি সেট হচ্ছে না বিধায় কোনো রকম কীটনাশক ছত্রাকনাশক এগুলো ব্যবহার না করতো, তাহলে কিন্তু কখনোই গাছের কন্ডিশন এমন থাকতো না। তো ভবিষ্যতে যারা আগাম জাতের সিম চাষ করবেন তাদের উদ্দেশ্য করে আমি বলছি যে অবশ্য আপনারা বিভিন্ন জাত আছে তার ভিতর থেকে এই জাতটা আপনারা বেছে নিতে পারেন। এই যে রহিম, বুঝছেন, এটা আমাদের এখানকার খুবই জনপ্রিয় একটা জাত। আমাদের এখানে কেরালা জাতের সিমও চাষ হয়, তবে কেরালার চাইতেও যেন ভালো আমি এই রহিম জাতের সিমটাই দেখি। তার কারণ কেরালা সিমের চাইতে ওয়েটও ভালো। তো যে সকল কৃষক ভাইদের গাছে ফুল নাই, পাশাপাশি নতুন লতা নাই, এই যে লতাগুলো দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে কিন্তু এই লতাগুলো অনেক কম বের হবে, বুঝছেন? তো সেক্ষেত্রে যাদের গাছে লতা নাই তারা অবশ্যই আপনারা নিচে সার ব্যবহার করবেন এবং উপরে জিঙ্ক ব্যবহার করবেন। আশা করি খুব দ্রুতই আপনাদের গাছে লতা চলে আসবে এবং ফুলও চলে আসবে। আর বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু তেমন পরিমাণে ট্রিটমেন্ট না করলেও আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে জালি সেট হবে। এর আগে দেখা যাচ্ছে সপ্তাহে আপনার দুই থেকে তিন দিন ছত্রাকনাশক ব্যবহার করা লাগছে। বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ায় যদি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জালি সেট হবে। দেখেন এর ভিতরে কিন্তু সবই সিম।